আমি এখন ঠিক করতোয়া নদীর মাঝখানে। এর প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ও রাফি, আচ্ছা ভাই নিয়ে আসলেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর আপনি যখন বিকেলবেলা এখানে বসবেন, সূর্যটা ঠিক আপনার এদিকে পশ্চিম, সেই সূর্য অস্তটা দেখতে পাবেন, খুব সুন্দর একটি দৃশ্য। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতেই চোখে পড়লো আমার যে ইনি নদীর ধারে বসে এইভাবে বিভিন্ন রঙের ঘুড়ি বিক্রি করেন। তো এখানে অনেক ঘুড়ি আছে, ছোট বড় বিভিন্ন ধরনের। তো ওনার মুখেই শুনি। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা বিরামপুরে।
বিরামপুরে। তো এই যে করতোয়া নদীর পাড়ে আপনি প্রায় এখানে বসে ঘুড়ি বিক্রি করেন, তাই না?
হ্যাঁ,
তো ঘুড়ি বিক্রি হয়?
হয়, বিক্রি হয়।
এই ছোট ঘুড়িগুলো কত করে, যেটা এখন আপনার হাতে?
এগুলা 50 টাকা করে।
50 টাকা করে। আর বড়টা?
বড়টা আপনার 80 টাকা আছে, 200 টাকা আছে,
তারপরে
20 টাকা আছে।
এই বড়টা, যেটা বড়টা মাথার উপরে 550, 550।
ওটা 550।
তো নেয় প্রতিদিন ঘুড়ি বিক্রি হয়?
হ্যাঁ, টুকটাক বিক্রি হয়।
কি রকম বিক্রি হয় প্রতিদিন? কম করে হলেও কত টাকা ঘুড়ি বিক্রি করেন?
এই আজকে তো মনে করেন এখানে লোকজন কম হয় তো, এখনও তো সেরকম বিক্রি হয়নি, হয়েছে 100 টাকা মতন হয়েছে।
তারপরে সারাদিন কয় টাকার ঘুড়ি বিক্রি করেন?
800, 1000, কোনো দিন 500, কোনো দিন আরও বেশি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ঘুড়ি নিতে চায় তাহলে এই যে আপনার কাঁচদহ ব্রিজের এখানে আসলে আপনাকে পাবে?
হ্যাঁ হ্যাঁ, পাবে। মাঝে মাঝে আমি আসি শুক্রবার করে, আজকে আসলাম শনিবারে করে। বিভিন্ন খেলাধুলাতে আমি থাকি, খেলাধুলা মেলা এগুলোতে
বাড়িতে কে কে আছে আপনার?
আছে, সবাই আছে।
রংপুর টেক্সটাইল কলেজের পাশে আপনি এইরকম মাঝে মধ্যে ঘুড়ি বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, মাঝে মাঝে আসি, সব সময় না, মাঝে মাঝে আসি।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যে আমি এই পাশে যাচ্ছিলাম, তো আসছি এখানে আপনাদেরকে বিশেষ করে করতোয়া নদী আর এখানকার মানুষের জীবনযাত্রা কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই ঘুড়ি বিক্রি করার দৃশ্যটাই আমার চোখে পড়লো, সেজন্য আপনাদেরকে দেখালাম। তো চলুন আরও সামনের দিকে যাওয়া যাক। আরও এই যে করতোয়া নদীতে যে নৌকা মাঝিরা আছে তাদের সঙ্গে কথা বলবো এবং দেখি নদীতে ঘোরাঘুরি করা যায় কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত নদীতে নৌকাতে চড়া কত?
আরে বস চলেন।
ঠিক আছে, তারপরে একটু ঘুরবো, কত দূর নিয়ে যাবেন?
হ্যাঁ, আপনি যদি কোনো বেড়াটা ভর্তুকে বেড়াবো, সমস্যা।
দর্শক মণ্ডলী, আমি এখন করতোয়া নদীতে নৌকার উপরে একটু ঘুরছি, ঘোরাঘুরি করছি। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে এই নদীর সৌন্দর্য আর নৌকাতে চড়ে আপনি কিছুটা সময় এখানে ঘুরতে পারেন, খুব ভালো লাগবে। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখালাম যে এই নদীর পাশেই ঘুড়ি বিক্রি করছে এক চাচা। এখন সেই নদীতে চলে আসলাম। নদীতে এসে এখন নৌকাতে চড়েছি। আপনাদেরকে এই করতোয়া নদীর কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাবো।
বর্ষার পানিতে নদী যেন ভরা যৌবন ফিরে পেয়েছে। নদীতে এইভাবে নৌকা চড়ে যখন আপনি যাবেন, এর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। আর এই নদীকে ঘিরে এখানকার মানুষের জীবন ও জীবিকা নির্ভর করে।
কেউ যদি এখানে নৌকাতে চড়ে তাহলে আপনারা কত করে নেবেন? মনে করেন কেউ আসলো আমার ভিডিও দেখে।
আচ্ছা, এখানে স্বামী স্ত্রী উঠলে 100 টাকা হাতত দেয়, কেউ পাঁচজন উঠলেও 100 টাকা হাতত দেয়, কেউ তিনজন উঠলেও 100 টাকা হাতত দেয়,
আচ্ছা আচ্ছা, কেউ যদি 1 ঘন্টা আপনার নৌকাতে চড়ে ঘোরাঘুরি করে তাহলে কত নেবেন?
তাহলে 300 টাকা দিতে হবে।
300 টাকা 1 ঘন্টা, আধা ঘন্টার জন্য 150 টাকা।
হ্যাঁ, এক ঘন্টা হ্যাঁ, 150 টাকা।
তাই দর্শক মণ্ডলী, আপনারা আসতে পারেন যারা নৌকাতে কখনো চড়েননি, যদি আশেপাশে থাকেন এই নদীর, এসে এই নৌকাতে এইভাবে ঘোরাঘুরি করতে পারেন।
হ্যাঁ
তো প্রতিদিন নৌকা চালান এইভাবে?
হ্যাঁ, প্রতিদিন লোকে চালাই, মাছও ধরি।
মাছ ধরেন কি? তাই তো আজকে এই যে মানে মানুষজন এখানে ঘুরতে আসে তাদেরকে নিয়ে ঘোরেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে শুক্রবার শনিবারে আমরা এখানে মানুষকে আনন্দ দেওয়ার জন্য এখানে আসি, মানুষ আনন্দ পায়, এই আনন্দ উপভোগ করার জন্য আমরা আসি।
মাছ ধরেন কখন?
মাছ এই শুক্রবার আর শনিবার বাদ দিয়ে বদবাকি দিন মাছ ধরি।
আর প্রতিদিন এইভাবে নৌকা দিয়ে মানুষ পারাপারের পর কয় টাকা করে আসে প্রতিদিন?
কোনো ধরুন 300, 400, 500 এইভাবে করে হয়।
তাই তো ভালোই হয়তো।
মানুষও আনন্দ পায়, আমরাও 10 টাকা পাই।
নদীকে কেন্দ্র করে মানুষে এখানে অনেক জীবিকা নির্বাহ করে থাকে। অনেকে আছে মাছ ধরে, অনেক দূর থেকে আসে, এসে এভাবে নৌকাতে ঘোরাঘুরি করে।
অনেক দূর থেকে লোক আসে।
10-20 টাকা 30 টাকা যে যেরকম করে তাকে সে সেই রকম দিয়ে এই নৌকাতে ঘোরাঘুরি করে। আবার অনেকে আছে যা মাছ ধরে এই নদীতে। তো কাকা, এই নদীতে কি কি মাছ পাওয়া যায়?
নাড়ে বাসা ডেমুরকি আর।
আমি এখন ঠিক করতোয়া নদীর মাঝখানে। এর প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আপনারা আসতে পারেন রংপুর দিনাজপুরের ঠিক সীমানাবর্তী এই নদীটি, করতোয়া নদী, কাজদহ বলা হয়, কাজদহ ব্রিজ আছে এখানে। আপনারা আসলে এখানে এই অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। পরিবার পরিজনদের নিয়ে আসতে পারেন, সত্যি দারুণ লাগবে আপনারা যদি এখানে আসেন।
কর্মময় জীবনের শত ব্যস্ততার মাঝে আপনি যদি এখানে আসেন, বিশেষ করে ছুটির দিনগুলোতে যারা কাছাকাছি থাকেন, তাহলে এখানে এসে প্রকৃতির মাঝে মিশে যাবেন। আপনার মনের সমস্ত গ্লানি ধুয়ে মুছে একাকার হয়ে যাবে। এখান থেকে আবার ফিরে গেলে আপনি কাজে আবার নতুন করে প্রাণ ফিরে পাবেন। বন্ধুরা আমার, একটি বার হলেও এখানে আসুন, এসে আপনার কিছুটা সময় হলেও প্রকৃতির মাঝে দিয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, পেয়ারা মাখা খাবো।
ভাই বসেন।
আপনি এখানে কতদিন থেকে দোকানদারি করেন?
এখানে আমার বয়স 3 বছর হচ্ছে।
3 বছর। কি কি বিক্রি করেন?
এখানে মুড়ি মাখা, ঝাল চানাচুর, পেয়ারা, আচার, ফুচকা নেন।
ও না, পেয়ারা মেখে দেন, আমরা দুইজন খাবো তো।
চেক করেন ভাই, লাগবে এরকম আর কিছু লাগবে?
দর্শক মণ্ডলী, আমরা আসছি মূলত এই করতোয়া নদীর পাশেই। এখানে ঝালমুড়ি পেয়ারা মাখা বিক্রি করা হয়। এখন আমরা পেয়ারা মাখা খাবো। কি নাম তোমার? কি নাম? বুঝি নাই, কি নাম? বুঝি নাই, ভালো করে বলো। ও রাফি, আচ্ছা ভাই নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার এই দোকানের নাম, আপনার নামটা বলেন,
আমার নাম মোহাম্মদ আশিকুর আকবর আশিক।
আর এই জায়গার নাম?
এই জায়গার নাম কাজদহ ব্রিজ।
আচ্ছা, এখানে আসলে আপনার কাছে পেয়ারা মাখা, চানাচুর মাখা খুব ভালো পাওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো।
দর্শক মণ্ডলী, আপনারা এখানে আসতে পারেন, আসলে এই ভাইয়ের কাছে এইভাবে পেয়ারা মাখা, চানাচুর অনেক কিছুই পাবেন। সত্যি দারুণ খেতে। আপনারা যদি কখনো আশেপাশে যারা আছেন এসে এখানে খাবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আমরা এখন সেই কাঙ্ক্ষিত পেয়ারা মাখা খাচ্ছি। এখানে অনেক কিছুই আছে, দেখুন যে মরিচ, তেল, মশলা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে এই পেয়ারা মাখাটা দিয়েছে। সত্যি দারুণ। তোমার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর, সুস্বাদু অনেক।
মানে আপনারা যখন, বিশেষ করে যারা আশেপাশে থাকেন, এই কাজদহ, অর্থাৎ কাজদহ ব্রিজ বললে, অর্থাৎ আপনি যদি পীরগঞ্জ থেকে আসেন, পীরগঞ্জ থেকে আপনাদেরকে মিনিমাম 15 থেকে 17 কিলোমিটার পশ্চিমে আসতে হবে।
জি।
আর দিনাজপুর থেকে অনেকেই জানেন, চেনেন, বিশেষ করে দিনাজপুর ও রংপুরের লোকেরা এই জায়গাটাই ভালো করে চেনেন। এখানে একটি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তার পাশেই প্রাকৃতিক দৃশ্য, মানুষ এখানে বিকেল করে মনোরম পরিবেশে সময় কাটাতে আসে। অনেকে এসে এরকম পেয়ারা মাখা, চানাচুর মাখা, আর অনেক কিছু এখানে পাবেন, নৌকায় ভ্রমণ, সব মিলে আর কি পরিবেশটা অনেক সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন।
খুব সুস্বাদু।
আর আমাদের এই দোকানটা ঠিক নদীর পাশে, মানে নদীর কোল ঘেঁষে এই এটা আপনাদেরকে একটু দেখাই। এই যে পাশে দেখতে পাচ্ছেন নদী, করতোয়া নদী, তার ঠিক পাশেই হচ্ছে আপনার এই দোকান। আপনি নদীর বাতাস, প্রাকৃতিক বাতাস পাবেন, সেই সাথে চা, চানাচুর, ফলমূল, পেয়ারা মাখা এরকম খেতে পারবেন। অনেক ভালো। তোমার কেমন লাগছে ফিরোজ এখানে এসে?
হ্যাঁ, অনেক সুন্দর, মানে
এই যে নদীর পাড়ে বসে যে এরকম আমরা পেয়ারা মাখা খাচ্ছি,
অসাধারণ দৃশ্য।
আর আপনি যখন বিকেলবেলা এখানে বসবেন, সূর্যটা ঠিক আপনার এদিকে পশ্চিম, সেই সূর্য অস্তটা দেখতে পাবেন, খুব সুন্দর একটি দৃশ্য।
প্রাকৃতিক
সেই সাথে এখানে বসে আপনি চা খেতে পারবেন, অনেক কিছু মানে বসে আপনি উপভোগ করতে পারবেন এই পরিবেশটা।
প্রাকৃতিক দৃশ্য দেখা এবং খাওয়া সেই মজা।
ভাই কত দেবো?
20 টাকা ভাই।
মাত্র 20 টাকা? আরে আমি মনে করছিলাম 50 টাকা হয়েছে। নেন।
20 টাকা দিতে হবে ভাই।
না সত্যি আপনার পেয়ারা মাখা আমি খাওয়ার পর মনে হলো যে মিনিমাম 50 টাকা বিল হয়ে গেছে।
না ভাই,
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসি।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমরা যখন ভাবছি এখন ফিরব, ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে গেল। দিনের শেষে বৃষ্টির সুর এ যেন এক প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করেছে। সত্যি খুবই দারুণ লাগছে, আপনাদেরকে তা বলে বোঝাতে পারবো না। অবশেষে বৃষ্টি শেষে যাত্রা শুরু করলাম বাড়ির দিকে। দিনের শেষে সন্ধ্যার আগে। সত্যি খুবই দারুণ লাগছে। ফিরতে চায় না বাড়িতে মন, তারপরেও কি আর করার, ফিরতে হবে যে বাড়িতে। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে প্রকৃতির বিভিন্ন রূপ তুলে ধরার চেষ্টা করেছি। এখানকার মানুষের কর্মময় জীবন, জীবন জীবিকা সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লেগেছে জানাবেন।
ভিডিওটি আজকে এ পর্যন্তই। আপনারা এইভাবে অবসর সময়ে মাঝে মধ্যে একটু ভালো পরিবেশে ঘুরে আসবেন, কারণ ভালো পরিবেশে ঘুরে আসলে বা প্রাকৃতিক পরিবেশের মাঝে ঘুরে আসলে অনেক সময় মন মানসিকতা ভালো হয়ে যায়, তখন আবার কাজের গতি ফিরে পাওয়া যায়। তো আসলে আজকে আমার এই এতটুকু ভিডিও শেয়ার করা ছিল আপনাদের সাথে, যে নদীর প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে এই যে মানুষের, গ্রামের মানুষের যে কর্ম, জীবিকা, এই সব কিছুই তুলে ধরার উদ্দেশ্য ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন।